নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব muout সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি শিশু বাচ্চাদের কত বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ওষুধগুলি ব্যবহার করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে নিতে হবে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই muout সিরাপটি doctor Reddy's laboratories limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই muout সিরাপটি টু হান্ড্রেড এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। তবে ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন এই muout সিরাপটি। এই muout সিরাপটি বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই muout সিরাপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো polyethylene glycol three thousand three hundred fifty U P S অথবা thirteen point one twenty five gram, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক টোয়েন্টি ফাইভ এম এল এ এই টু হান্ড্রেড এম এল এর muout সিরাপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও পেতে। এখন আমরা জেনে নেব এই muout সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, এই muout সিরাপটি এক বছর বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে মাঝ বয়সী ও প্রায় সমস্ত বয়সের বাচ্চাদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, পাইলসের কারণে কষা পায়খানা হয়ে থাকা, অনিয়মিত পায়খানা হওয়া ও লিভারে এবং পেটের ইনফেকশনের ক্ষেত্রে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা এই muout সিরাপটি শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের ওজনের ওপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই muout সিরাপটির খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই muout সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের যদি দিনে দুবার করে খাওয়ার জন্য প্রেসক্রিপশন করে থাকে, সেক্ষেত্রে শিশু বাচ্চাদের প্রত্যেক দু কেজি ওজনে ওয়ান এম এল করে খাবার আগে ও যদি দিনে একবার করে প্রেসক্রিপশন করে থাকে সেক্ষেত্রে শিশু বাচ্চাদের প্রত্যেক এক কেজি ওজনে ওয়ান এম এল করে রাতে খাবার পরে শোয়ার সময় খাবে। এবং কোনো কোনো ডাক্তারবাবুরা এই muout সিরাপটি ফিফটি এম এল উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে নিয়ে খেতে বলে। এই muout সিরাপটি শিশু বাচ্চাদের শারীরিক অবস্থার উপর নির্ভর করে কন্টিনিউ দু মাস থেকে তিন মাস পর্যন্ত খাওয়ানো যেতে পারে। এখন আমরা জেনে নেব এই muout সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই muout সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, পেটে গ্যাস হওয়া, পেট ফুলে ফেপে যাওয়া, শারীরিক ক্লান্তি ও মাথা ঘোরানো এবং পেট ব্যথা বা অস্বস্তি হওয়া ও ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। সেক্ষেত্রে এই muout সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল muout syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।